হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি আমি একটা সুন্দর জায়গায়। মানে এই আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা গ্রাম। গ্রামের এই পাশটায় আমার ক্যামেরা করছে তার উল্টো দিকে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই জায়গাটা দেখেছো কত কাঠের ব্রিজ, আর এই দুই পাশ দিয়ে জল চলে গেছে এদিকে। এটাকে বিল না কি বা একটা ঝিল বলে। আর এই পাশে দেখো সব মাঠ, ওদিকে ওদিকে একটা জায়গা, এটা হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল। ওই পাশে একটা গ্রাম আছে। এখন চলো এই পাশ দিয়ে হাঁটবো, হাঁটতে হাঁটতে তোমার সাথে কিছু গল্প করবো। দেখো তো গাইস, তো এখন এই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই ব্রিজটা দেখো, মানে খুব ভয় লাগছে। এই ব্রিজে হেঁটে যাচ্ছি, খুব ভয় লাগছে। কাঠের ব্রিজ তো, মানে বুঝতেই তো পারছো, খুব ভয় লাগছে। আর দেখো এই যে লোহার রেলিংগুলো দেখো, এই দেখো নড়ছে, দেখেছো? দেখো নড়ছে, কি অবস্থা। আর একটা জিনিস দেখায় তোমাদের, ওই দূরে দেখতে পাচ্ছ মাছ ধরছে। আর এই যে এই কাকুটাও এখন মাছ ধরলো, মাছ ধরে এখন বাড়ি যাচ্ছে। তো অনেকটা মাছ ধরা দেখছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা অবশ্যই। আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর এই দেখো একজন দেখো এখানে বসে বসে কি ভিডিও কি করছে, দেখো সামনে মোবাইল। দেখো তোমাদের ভালো করে দেখাই, এই দেখো। এই কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এখানে জঙ্গলের মধ্যে? কি কোথায়, কি কোথায় দেখি একটু দেখি। হ্যাঁ? কি করছে এখানে বসে, জঙ্গলে বসে? ছি। তো গাইস তোমাদের এই লোকেশনটা দেখালাম, তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এই দেখো ভিউজটা দেখো কত সুন্দর, আর এই পাশে গ্রাম, ও দুর্দান্ত, একদম পুরো দুর্দান্ত জায়গা।